আসসালামু আলাইকুম আমি সুমাইয়া আক্তার জেরি আমার পিতার নাম হচ্ছে দেলোয়ার হোসেন সুমন এবং আমার মাতার নাম হচ্ছে ইয়াসমিন আক্তার আমার ঠিকানা হচ্ছে হাজি রমজান আলী বাড়িপাড়া জামে মসজিদ আর মানের সাথে দীর্ঘদিন সম্পর্ক থাকা পর এক তারিখ এক মাস দু হাজার আমরা বিয়ে করি বিয়ের পর আরমান আমি আমার বাসায় চলে যাই আরমান আরমানের বাসায় চলে যায় এরপর আমরা প্রায় অনেকবার দেখা করে একপর পর জার্মানের কথা বাসায় জানাজানি হয়ে যাওয়ার পর বাসা থেকে নানান মানে নানান রকম আমাকে ভয় ভীতি এবং torturing শুরু করে এবং অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালায় এবং বিষয়টা আমি যখন জানতে পারি দুই তারিখ দুই মাস দুই হাজার এত তারিখে আমি নিজের ইচ্ছায় ঘর থেকে বের হয়ে আরমানকে কল দিয়ে আমাকে নিয়ে যেতে বলি এতে আরমান রাজি না হয় আমি তাকে আত্মহত্যার হুমকি দিই এক পর্যায়ে আরমান না পারতে আমাকে বাধ্য হয়ে নিয়ে যায় এখন আমি আমার পরিবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি আমার হাসবেন্ড কে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বেবি কনসিপ করছি তিন মাস চলতে আমার আপনারা যদি আমার সুখ শান্তি চান তাহলে আমার হাসবেন্ড এবং বাচ্চা নিয়ে আমাকে সুখে থাকতে চান আর আপনারা যদি আমার হাজবেন্ড এবং আমার বাচ্চা ক্ষতি করতে চান তাহলে আমি আপনাদের জন্য আইনিগতভাবে ভাবে ব্যবস্থা নিতে বাধ্য হবো আমরা যে বিয়ে করছি এটা হচ্ছে আমাদের বিয়ের কোর্টে ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন